বীরভূমে শ্যুট আউট পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি গুলিতে ঘটনাস্থলে মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কের ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নীরসা গ্রামে তিনি পাথর ক্রাশারের মালিক আজ বেলা এগারোটা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নীরসা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন সেই সময় পাঁচটি মোটর সাইকেলে চেপে আট থেকে 10 জন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তিনি টাকা না দেওয়ায় তাকে লক্ষ্য করে আগ্নেয় অস্ত্র থেকে গুলি ছোড়ে দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ নামে ওই পাথর ব্যবসায়ী পাথর ব্যবসার সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দাই দুষ্কৃতীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় रामपुर হর্তার পুলিশ তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি रामपुर হর্তার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ভালোরে জানতে কি বললাম হচ্ছে আমাদের সুবি ও কালেকশনই করে বের আজকে আমাদের হাত

আমার নাম মুন্না স্যার আমাকে প্রকাশ ভাবু আমাকে ফোন করে যে আমাদের পেট্রোল পাম্পের ওখানে গুলোগুলি চলছে মনে হয় চিন্তায় হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে মিটিং থেকে ছুটে বেরিয়ে স্পটে যাই আমি যখন স্পটে পৌঁছাই তখন থেকে গাড়ি থেকে তুলে নিয়ে আসছে আমাদেরই এক পরিচিত ছেলে সুদীপ বলে তাকে গুলি করে দিয়েছে আমরা দেন্দি আর ওখান থেকে ছুটেই হসপিটালে এসেছি দেখুন এখন সঠিক বলতে পারছি না তবে ওখানে দুটো অপশন আছে আপনার একটা হচ্ছে আপনার ওই ফেন্সি কাটাতে একটা এ আছে আপনার ভিডিও ফুটেজ পাওয়া যাবে আর একটা আছে পেট্রোল পাম্প একবারে নিয়ার পেট্রোল পাম্প আর ফেন্সি কাটার কাছাকাছি এটা যদি পুলিশ ইচ্ছা করে তো হয়তো ওখান থেকে কিছু ক্লু পাওয়া যেতে পারে সুদীপ বাসকি আজকে কি করছিল ওখানে দেখুন সুদীপ বাসকি অ্যাকচুয়াল ওরা ওর বাবার গাড়ি আছে ওরা সব বিভিন্ন জায়গায় ভাড়া টাড়া খাটায় সেখান থেকে কালেকশন ট্রাক্সান করে প্রায় দিনই ওখানে কিছু লোকজন সব এক একগোটা হয়ে ওখানে খাওয়া দাওয়া করে ওখানে পেমেন্ট টোমেন্ট করো কোনো ধরণের কারো রিপেয়ারের বিল কারো পার্সের বিল কোনো এ বিল ওখানে দিয়ে আত্মহ করে হ্যাঁ প্রায় ওখানে যারা এই ব্যবসায়ী থাকে টুকিটাকি যারা করে ওখানে এসেই বসে আন ওই জায়গায় আনুমানিক কত টাকা লেনদেন হয় সপ্তাহ দেখুন ওটা আমি সঠিক বলতে পারবো আপনার তো এলাকার পাথর ব্যবসায়ী এই ঘটনার পর কি আপনারা আতঙ্কিত নিশ্চয়ই আতঙ্কিত কেন আতঙ্কিত এই হঠাৎ করে ধরলেন একটা ওপেন দিনের বেলা এগারোটার সময় এরকম ধরনের গুলি চালিয়ে একটা সুস্থ মানুষকে মানে এ করে দেওয়া এই আতঙ্কিত হবে না সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে ব্যবসাদার তো আতঙ্কিত হবে পুলিশের ভূমিকা কি আছে পুলিশ সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করার সঙ্গে সঙ্গে স্পটে পুলিশ গেছে আমরা এদিকে চলে এসেছি পুলিশ ইনকোয়ারি করছে পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে